দীর্ঘ সাড়ে চার বছর পর দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা Mizanur Rahman azari। আজ বুধবার দুই অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিজে এ তথ্য নিশ্চিত করেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। এর আগে দু হাজার বিশ সালে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। তখন তিনি এক ফেসবুক পোস্টে জানান, পারিপার্শ্বিক কারণে এক গবেষণার জন্য তিনি আগামী মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন। এর আগে গত ছয় আগস্ট শিগগিরই দেশে ফিরছেন বলে জানান মাওলানা Mizanur Rahman azari। ইতিমধ্যে খবর উঠেছে মাওলানা মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টায় নিয়োগ দিবে। আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। এর আগে তিনি বলেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছে সেই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি ও রুহুর মাগফিরাত কামনা করছি। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছে তাদের শুভেচ্ছা জানাই। তিনি বলেন, আন্দোলন সফলের পর দেশে যেসব পরিস্থিতি তৈরি হয়েছে এ নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান। তিনি বলেন যে দায়িত্বশীল আচরণ করতে পারলেই সঠিকভাবে বিজয় উদযাপন হবে। দর্শক, আপনারা কে কে চান মিজানুর রহমান আজহারীকে অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টায় নিয়োগ দেওয়া হোক? আপনাদের মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।